কিন্তু তারা ফিরআউনের আদেশ মানল, অথচ তার আদেশ সঠিক ছিল না। কিয়ামতের দিন সে নিজ কওমের আগে থাকবে এবং সে তাদের নিয়ে অগ্নিতে ঢুকবে। ওই প্রবেশের স্থান কত নিকৃষ্ট স্থান! ইহকালেও এরা লানতগ্রস্ত, আর পরকালেও তাদেরকে যা প্রদান করা হলো তা কতই না মন্দ। এটি সেই জনপদের খবর যা তোমায় বর্ণনা করছি, যার কিছু এখনও বিদ্যমান এবং কোনো কিছু নির্মূল। তাদের প্রতি জুলুম করেনি, তারা নিজেদের উপর নিজেরাই জুলুম করছে। রবের আদেশ আসার পর তাদের সেসব উপাস্যরা তাদের কোনো কাজে আসেনি যারা পূজা তারা করত আল্লাহকে বাদ দিয়ে, তারা আপন ক্ষতিই বৃদ্ধি করবে। আর এরূপই আপনার রবের ধরা। কোনো জনপদ অত্যাচারী হলে তিনি তাদের ধরেন, নিশ্চয়ই তার ধরা বড়ই কঠিন। আর যে পরকালের আযাবকে ভয় করে তাতে তার জন্য নিদর্শন আছে। এটা সেদিন যেদিনে মানুষকে একত্রিত করা হবে, আর সেদিন সকলের উপস্থিতির দিন। আর আমি ওকে বিলম্বিত করছি নির্দিষ্ট সময়ের জন্যই।
সে বিস্তারিত বর্ণনা
ওই দিন আসলে কেউই তার অনুমতি ছাড়া কথা বলবে না। তাদের মধ্যে কেউ হতভাগা আর কেউ ভাগ্যবান।
মিথ্যা কথা মিথ্যা
টিকা আয়াত নং ৯৮। অর্থাৎ দুনিয়াতে ফেরাউন যেমন পাপ ও অবাধ্যতার ইমাম ছিল, আখিরাতেও সে ইমাম ও নেতৃত্বে থাকবে। যারা অনুসরণ করেছিল তারা তাকে অনুসরণ করে জাহান্নামে গিয়ে পৌঁছাবে। টিকা আয়াত নং ৯৯। ফিরআউনকে আগত অনাগত সকল কালের মানবজাতি লানত করবে। তার প্রতি অভিশাপের এই নির্মম ধারা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। এরপর কিয়ামতের দিনও ফেরেশতাসহ সকল প্রাণী তাকে লানত করবে। টিকা আয়াত নং ১০০। অর্থাৎ পূর্ববর্তী কওমের মধ্যে যারা আল্লাহর নাফরমানি করেছিল তাদের বসতিগুলো কিভাবে আমি ধ্বংস করেছি তা আপনার কাছে বর্ণনা করেছি। এর মধ্যে কিছু বসতি এখনো আবাদ আছে, যেমন মিশর।
আর কিছু বসতি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছি, যেমন কওমে লূতের বসতি। কওমে লূতের বসতি। অতঃপর যারা হতভাগা তারা দোজখে যাবে, তাতে তাদের চিৎকার ও আর্তনাদ হতে থাকবে। যতদিন আসমান জমিন থাকবে তারা সেথায় থাকবে, যদি না তাদের রব অন্য ইচ্ছা করেন। আপনার রব ইচ্ছে মতই করেন। আর যারা ভাগ্যবান তারা থাকবে জান্নাতে, সেখানে তারা স্থায়ীভাবে আসমান জমিনের স্থিতিকাল পর্যন্ত অবস্থান করবে, যদি না তাদের রব অন্য ইচ্ছা করেন। তার এই দান অফুরন্ত, নিরবচ্ছিন্ন। সুতরাং তাদের উপাস্যের ব্যাপারে তুমি সন্দেহে পতিত হয়ো না। তারা তো তাদের পিতৃপুরুষের উপাসনার ন্যায় উপাসনা করছে। নিশ্চয় আমি তাদের প্রাপ্য পুরো দিব, সামান্যতম কমও নয়। আর আমি মূসাকে কিতাব প্রদান করলাম, তারপরও ওতে মতভেদ করা হল।
সংস্থার একটি স্তর
রবের পূর্ব সিদ্ধান্ত না থাকলে ওদের মধ্যে চূড়ান্ত মীমাংসা হত।
সংস্থার
তারা ওতে অবশ্যই সন্দেহের মধ্যে ছিল।
সংস্থা পুনর্গঠন বলতে ১০০ শ্রেণি বলতে ১০০ স্তর বলতে মানবতা বলতে অর্থাৎ সংস্থা সংস্থা
আর যখন সময় আসবে তখন আমার রব সবাইকে কর্মফল পুরোপুরি দিবেন। তিনি তাদের কর্মের খবর রাখেন।
মানবতার সামাজিক নেটওয়ার্কের সংস্থা অত্যন্ত সামাজিক
সুতরাং আপনি ও সাথী তওবাকারীরা প্রাপ্ত আদেশ অনুযায়ী স্থির থাকুন, সীমালঙ্ঘন করবেন না।
নেটওয়ার্ক সংস্থা চারপাশে একটি স্তর অনুমান আলোচনা।
তিনিই তোমাদের কর্মের সম্যক।